وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন মাবুদ গো, একদিন একদিন করতে করতে ঈদুল আযহার দিন চলে আসছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, ঈদের নামাজ শেষ করলাম। রব্বুল আলামিন এমন একটা সময় চলে আসবে যেদিন মাবুদ এই ময়দানের মানুষগুলো একজনও থাকবে না। ইয়া আল্লাহ, সবাই কবরে চলে যাবে। জানি না এই মসজিদের ভিতরে কার যেন সিরিয়ালটা সবার আগে। এই ময়দানে আলী ডাক্তারের সঙ্গে নামাজ পড়লাম, এই ময়দানে তো আরে হাজী উসমানের সঙ্গে নামাজ পড়লাম, এই ময়দানে আব্দুল মান্নান সাহেবের সাথে নামাজ পড়লাম, আল্লাহ এভাবে কত মুরব্বীদের সঙ্গে নামাজ পড়লাম। মাবুদ রে, আজকে তারা অন্ধকার কবরে চলে গেছে। ইয়া আল্লাহ, গত বছর আমাদের সেক্রেটারি সাবু চাচাও বেঁচে ছিলেন, সামনের কাতারে ছিলেন, এরকম হাজী সাহেবও সামনের কাতারে ছিলেন, আজকে তারা নাই। মাবুদ রে, জানি না তাদের কবরের কি অবস্থা। তবে আপনার দরবারে দরখাস্ত জানাই আল্লাহ, যদি তাদেরকে হায়াত দিতেন আজকেও তো সামনের কাতারে মানুষগুলো থাকতো। আয় আল্লাহ, আমাদের হাজী উসমান সাহেবকে দেখতাম চেঁচাইয়া চেঁচাইয়া মসজিদে আসতো রে আল্লাহ। যেই দিন উনি মারা গেছে, সামনের কাতার থেকে পিছনে যাইতে পারেন নাই, চেঁচাইয়া চেঁচাইয়া বারান্দায় ছিলেন। আল্লাহ, এই সমস্ত মুসল্লিদেরকে আমি হারিয়ে ফেলেছি। আল্লাহ, তাদের কবরের ভিতরে আপনি জান্নাতের ফয়সালা করে দেন আল্লাহ। ও দয়াল আল্লাহ, তোমার দরবারে দরখাস্ত জানাই, আজকে আমি তাদেরকে নিয়ে হাত উঁচু করেছি আল্লাহ। আজকে অনেকেই কপালওয়ালা যারা মাকে বলেছে, ও মা, তোমার ওই হাতটা আমার মাথার উপরে দাও না রে মা। আমি আমার মাকে ডাকিয়ে বললাম, মা, ঈদ যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি, মেহেরবানি করে তোমার ওই বরকতি হাতটা আমার মাথার উপরে একটু দাও না। আমার মা আমার মাথায় হাত দিয়ে দোয়া করলো। আমার দিলের ভিতরে ওই সময় দিলের ভিতরে এই মা যেদিন থাকবে না, ওই ঈদের ভিতরে আমি কার হাতে আমার মাথায় নিব? এই মজলিসের ভিতরে তো কত কপাল পড়ে আছে, কত ঈদের মধ্যে মা বেঁচে ছিল, ওরে এই ঈদের মধ্যে মা নাই, মা অন্ধকার কবরে শুয়ে পড়েছে। সন্তান নিজে হাতে মাকে কবরের ভিতরে রাখছে। ও আল্লাহ, আমার যে সমস্ত ভাই বোনেরা কবরের জগতে চলে গেছে, এলাকার মুহিব্বিন বান্দা বান্দিরা যারা কবরের জগতে গেছে, আল্লাহ আপনার কুদরতি মাঝরে বলি, এই মজলিসের মানুষগুলোর আত্মীয় স্বজনকে কবরে আর কাঁদায়েন না আল্লাহ। আল্লাহ কবরে তাদেরকে জান্নাতের ফয়সালা করিয়া দেন, কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন। আয় আল্লাহ, অনেক মা বোনেরা আমি গুনাহগারের সঙ্গে হাত উঁচু করে আমিন আমিন করতেছে, জানি না কোন মায়ের অন্তরে কোন ব্যথা। ও দয়াল আল্লাহ, আমার মা বোনদের কলিজার ব্যথাগুলি ঘুষায়া দেন। ইয়া আল্লাহ, কার অন্তরে কোন জ্বালা, মেহেরবানি করে সমস্ত জ্বালা নিভায়া দেন। অনেকে সন্তান নিয়ে জ্বালায় ভুগতেছে, স্বামীকে নিয়ে, সন্তান নিয়ে, আয় আল্লাহ পরিবার নিয়ে অশান্তির আগুনে জ্বলতেছে, মেহেরবানি করে সকলের বাড়িতে শান্তির হাওয়া জারি করে দেন। ঈদুল আযহাকে অপেক্ষা করে ইয়া আল্লাহ, ঈদুল আযহাকে উপলক্ষ করে সকলের ঘরে ঘরে শান্তির হাওয়া বাতাস দিয়ে দেন। আয় আল্লাহ, আমরা যতটুকু যা পড়েছি সবটুকু সোনার মদিনায় রওজায় আতহারে হাদিয়া পৌঁছায় দেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইমানদার নর নারী অন্ধকার কবরে গেছে, আল্লাহ সকলের রুহের উপরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দেন। আয় আল্লাহ, আমার যে সমস্ত মুহাব্বতের ভাই বোনেরা অনেকে কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। মাত্র কয়েকদিন আগে মাহমুদ মামুনের মা আমাকে বড় মহাব্বত করতো, আল্লাহ যতবার যাইতাম ততবার নাস্তা দিত। আয় আল্লাহ, মেহেরবানি করে তোমার বান্দিকে তুমি মাফ করে দাও, জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও আল্লাহ। আল্লাহ, এলাকার অনেক মা বোনেরা আমাকে মহাব্বত করে, আল্লাহ মা বোনদেরকে নেককার বানায় দাও, আল্লাহ মা বোনদেরকে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করে দাও। আজকে যে সমস্ত মুরব্বীদেরকে দেখতেছি, জানি না আগামী দিনে কে যেন হারায় যাবে।
আল্লাহ, আমার এই মুরব্বিগুলিকে আপনি মাফ করে দেন। আল্লাহ, খাস করে আমাদের হাজী সাহেব নূর মোহাম্মদ হাজী সাহেব, ইয়া আল্লাহ, আরো অনেক মুরব্বীরা, ইয়া আল্লাহ, অনেক ব্যক্তিরা আছে যারা অনেক মহাব্বত করে। আল্লাহ, এই বান্দাগুলিকে নেক হায়াত বাড়ায়া দেন, সুস্থতা দান করে দেন, যুবকদেরকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমার যুবকদেরকে কবুল করে নেন। যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছে আল্লাহ তাদের কুরবানিগুলিকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, পরিশেষে আপনার দরবারে দরখাস্ত জানাই, আমার যেই বাবার কারণে আজকে আমি আলেম হয়েছি আল্লাহ, আমার ওই বাবা অসুস্থ অবস্থায় ঈদ মাঠে নামাজ পড়তে গিয়েছে। আল্লাহ, আমার আব্বাকে আপনি সুস্থ দান করে দেন। ইয়া আল্লাহ, নেক হায়াত বাড়ায় দেন। ইয়া আল্লাহ, আমার আম্মাকে সুস্থতা দান করেন, আমার আম্মার নেক হায়াত বাড়ায় দেন। ইয়া আল্লাহ, আমার ভাই বোন, স্ত্রী, পরিবার, ছেলে মেয়ে সকলকে কবুল করেন, হেদায়েত দিয়ে দেন, যুগ শ্রেষ্ঠ ওলি বানায় দেন। ইয়া আল্লাহ, আমার প্রত্যেকটা মুসল্লি ভাইদের ছেলে মেয়েদেরকে নেককার বানায় দেন। ইয়া আল্লাহ, পরহেজগার বানায় দেন, আল্লাহ ওয়ালা বানায় দেন। আল্লাহ, আয় আল্লাহ, এই মসজিদের জন্য যারা মেহনত করে, ইয়া আল্লাহ, মসজিদের যারা মাসিক চাঁদা দেয়, বাৎসরিক চাঁদা দেয়, ইয়া আল্লাহ, এদের মালের মধ্যে বরকত দান করেন আল্লাহ, এদের দিনের ভিতরে ইজ্জত দান করেন আল্লাহ, ইজ্জত ওয়ালা জিন্দেগি দান করেন। পরিশেষে দরখাস্ত জানাই, মাবুদ রে, আমি গুনাহগার মেয়েদের সাথে একটু কবুল করে নেন, আমার গুনার কারণে দূরে ধাক্কা দিয়ে সরাইয়া দিয়ে না, আল্লাহ আমাকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের মাকাম দান করেন আল্লাহ। কত দিনের ভিতরে আশা একটু মদিনায় যাইয়া সালাম দিব। আল্লাহ, আপনি আমাকে একটু মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ, একটু বাইতুল্লাহ দেখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, যাদের দিলের ভিতরে মক্কা মদিনায় যাওয়ার তামান্না, আল্লাহ তাদের যাওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ, ঈদ মাঠে যারা এসে দান করলো, মেহেরবানি করে এদের মালের ভিতর বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, যারা ওলামা একরামকে ভালোবাসে, মহাব্বত করে, আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।